রিমঝিম গিরে সাবন সুলগে সুলগে যায় মন। কি একদম রিমঝিম গিরে সাবন ওয়েদার না? Good morning everyone, welcome back to my channel. এখানে পনির কেটে নুন হলুদ মাখিয়েছি গায়ে, আর একটু আলুও ডুমো ডুমো করে কেটেছি, কারণ এখন পনিরের আলুর তরকারি করব। সাত সকালবেলায় উঠে কেন এখন আমি পনির আর আলুর তরকারি করতে বসছি সেটা তোমাদের অবশ্যই বলবো। তার আগে চলো নতুন একটা দিন, বৃষ্টি ভেজা দিন সবাই একসাথে শুরু করি। ঘড়িতে এখন বাজে প্রায় সকাল 9:45। আজকে আমাদের সবারই একটু উঠতে দেরি হয়েছে। গত 3-4 দিন ধরে একটানা বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এই যে আমার বাড়ির সামনে যে জায়গাটা তোমাদের দেখিয়েছিলাম যে নতুন পড়শির হয়তো আগমন ঘটবে, তাই বাড়ির কলম উঠছে, সেই কাজও এত বৃষ্টিতে বন্ধ রয়েছে কিছুদিন ধরেই। তো আজকে আমাদের এইমসে যাওয়ার দিন, মানে আমাকে আর ওকে যেতে হবে বাবার রিপোর্ট কালেক্ট করে ডক্টরকে দেখিয়ে আনতে। আজকের ডেটেই সেই কাজটা করার কথা। এদিকে সকালবেলা ঘুম থেকে উঠেই শুনলাম যে বাবা এবং সোনামা দুজনেরই নাকি স্পন্ডিলাইসিসের প্রচণ্ড মাথা ঘুরছিল একই সাথে। তো কি করব না করব সেটা ভেবে উঠতেই অনেকটা সময় কেটে গেল। তারপর ভাবলাম যে কোনো উপায় নেই, ডেট মিস করা যাবে না, যেতে তো আমাদের দুজনকেই হবে। এদিকে দুজনকে ফেলে রেখে যাওয়াটাও একটু মুশকিল, তাদের রান্নাবান্না করে খাওয়ার মতন অবস্থাও নেই, যেহেতু শাশুড়ি মার শরীর খারাপ, তোমাদের এর আগের ব্লগগুলোতেই আমি জানিয়েছি। তো সেই কারণে ভাবলাম ঘরে একটুখানি পনির রয়েছে, পনির আর আলু দিয়ে বড় করে তরকারি করি, তার সাথে রুটি বানাই, বানিয়ে একেবারে সবাই মিলে খেয়ে দিয়ে তারাও রেস্ট করবে আর আমরাও বেরোবো, এটাই ঠিক করলাম। তো একটু পাঁচফোড়ন দিয়ে আজকে পনিরটা করলাম। একটু তাড়াহুড়োর মধ্যে আছি, যেহেতু যখন বেরোনোর কথা ছিল সেই সময় অনেকটা আগেই পেরিয়ে গেছে। আমাদের বেরোনোর কথা ছিল 9:30টায়, আর এখন 10টা বাজে। আমি সবে পনির বসিয়েছি আর এখানে রুটি করছি। কখন যেতে পারবো ঠিক জানি না। পনির টনির আজকে আর কিছুই ভাজার সময় পাইনি, আলুও ভাজিনি, মশলা কষিয়ে আলু তার মধ্যেই একেবারে দিয়ে দিয়েছি। ওদিকে আটা মাখতে মাখতে এদিকে আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে কাঁচা পনিরগুলো এর মধ্যে দিয়ে একটু বেশি সময় দিয়ে ফোটাতে হবে, কারণ যেহেতু ভাজতে পারিনি, আসলে আজকে অতটা তড়িজুত করে করার সময় বা মানসিকতা কোনোটাই নেই। হয়ে গেছে, নামানোর আগে একটু কসুরি মেথি দিয়ে নামিয়ে নিলাম। এবার রুটিগুলো ভেজে নেব। একটু বেশি করেই রুটি করছি, আমরা যে যে কটা রুটি খাই তার থেকে একটা দুটো বেশি, কারণ যাতে পেটটা অনেকক্ষণ ভরা থাকে। এমনিতেই এইমসে গেলে আসার সময়ের কোনো ঠিক আমাদের থাকে না, এটা তো তোমরা জানো, তোমাদেরকে আমি অনেকবার ব্লগে দেখিয়েওছি বলেওছি। তার মধ্যে আজকে তো টাইম পেরিয়ে গেছে, এখনও কখন বেরোতে পারবো, কটা ট্রেন ধরতে পারবো সেটাই বুঝে উঠতে পারছি না। তো সেই জন্য ভাবলাম যে তাদেরকেও পেট ভরে খাইয়ে দিই আর আমরাও পেট ভরে খেয়ে নিই, যাতে তাদের যদি পরে গিয়ে আবার খিদে পায়, ফ্রিজে যা ফল পাকুড়ি টুকটাক আছে সেই সমস্ত যাতে নিয়ে খেয়ে নিতে পারে, সেই জন্যই। তো এই যে রুটিগুলো হয়েও গেছে, আমাদের জন্য রুটি করছি। আর বাবা তো রুটি খেতে একদমই ভালোবাসে না, বাবার জন্য ওই জন্য একটুখানি পরোটা করে দেবো। তবে হ্যাঁ, সব কিছুর মধ্যেও ভালো লাগার বিষয় এটাই, যে রুটিগুলো ফুলছে, মানে যেদিনকে তাড়াহুড়ো থাকে সেদিনকে দেখি আমার রুটিগুলো ভালো ফোলে। সকালবেলা উঠেও বুঝতে পারছিলাম না কি করব না করব, বাট ওই যে যত সময় এগোয় ততই সমস্যার সমাধানও বেরোয়। পৃথিবীতে এমন কোনো সমস্যা সত্যিই হয়তো নেই যেটার কোনো সমাধান হয় না। একটু ঘি দিয়ে বাবার পরোটাগুলো ভেজে দিলাম, এবার আমরা খেয়ে দিয়ে বেরোবো। একইভাবে বৃষ্টি পড়েই চলেছে, তার কোনো বিরাম বিশ্রাম নেই। সেই বৃষ্টিকে মাথায় নিয়েই আমরা বেরোলাম প্রায় 12টা বাজতে মিনিট 10 আগে। আমাদের ট্রেন 12টা 3-এ, তো যে রাস্তাটা দিয়ে স্টেশনের রাস্তা একেবারে শর্টকাট হয় সেটাই ধরেছিলাম, কিন্তু সেই রাস্তাটার অবস্থা দেখে তো মাথায় হাত, আমার তার মধ্যে পামশু পড়া, আর এবং এটা কাপড়ের পামশু, এটা পুরো ভিজে একসা হয়ে যাবে এবং এটা পরে আমাকে কত ঘন্টা থাকতে হবে আমি নিজেও জানি না। তাই জ্বর, সর্দি, কাশি এর মধ্যে কোনো একটার হাত থেকেও আজকে আমাকে কেউ বাঁচাতে পারবে না। স্টেশনে পৌঁছে টাইম হয়ে যাওয়া সত্ত্বেও ট্রেনের কোনো পাত্তা নেই। 12টা 10 বাজে, এখনও ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়নি বলে আমি এখানে ভীষণ বিরক্ত হচ্ছিলাম। তারপর যাই হোক কল্যাণী পৌঁছে দেখলাম পায়রাডাঙ্গায় যে পরিমাণ জোরে বৃষ্টিটা হচ্ছিল তার থেকেও বৃষ্টিটা এখানে একটু কম। তো এবার অটো স্ট্যান্ডে যাব, অটো ধরবো, তারপর এমসে গিয়ে অ্যাট লাস্ট পৌঁছাবো। তোমাদের বলি গুড ইভিনিং, কারণ এখন বাজে প্রায় বিকেল 6টা, প্রায় 6 ঘন্টা পর আবার তোমাদের সাথে আমার কথা হচ্ছে। যেহেতু দেরি করে এসেছি, ভীষণ লাইন ছিল, আমাদের অনেকক্ষণ বসে থাকতে হয়েছে। বসে বসে আর এই ফ্লোর ওই ফ্লোর করতে করতে আমরা ক্লান্ত। তার মধ্যে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে বলে আমি একটা জ্যাকেট ক্যারি করছিলাম, সেটাও পরে নিয়েছি। দুজনেরই ভীষণ বিধ্বস্ত অবস্থা। অটোতেও বেশ কিছুক্ষণ বসে থাকতে হচ্ছিলো, কারণ অটো না ভর্তি হলে তো ছাড়ে না। খুব বেশিক্ষণ নয়, ওই মিনিট 5 মতন বসতে হয়েছিল, তারপরেই অটো ছেড়ে দিয়েছিল। তবে এই রাস্তাটা দিয়ে আস্তে আস্তে সব কিছুর মধ্যেও খুব ভালো লাগছিল যে বৃষ্টির জল পড়ে গাছপালাগুলো যেন আরও সতেজ হয়ে উঠেছে। এত সবুজ সুন্দর লাগছিল দেখতে যে খুব ভালো লাগছিল। পায়রাডাঙ্গায় নেমে একটু বাজারের দিকে গিয়েছিলাম, একটু আলু টমেটো নেওয়ার ছিল। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আমাদের বাজার বন্ধ থাকে, এই জন্য বেশিরভাগ দোকানই বন্ধ, খালি দু একটা সবজির দোকান আর ফলের দোকানগুলোই দেখছিলাম খোলা। তো আলু টমেটো নিলাম, আর সোনামার ফুল শেষ হয়ে গিয়েছিল, ফুলের দোকানও বন্ধ ছিল, তাও ভাগ্যক্রমে একজন বসেছিল, তার থেকে মালা নিয়ে তারপরে আমরা বাড়ি ফিরলাম। যখন তখন কটা বাজে জানো? প্রায় 7:30 বেজে গেছে।
এই যে বিধ্বস্ত হয়ে আমরা সবাই ফিরেছি। তো ম্যাডাম এখন, আমরা দুজন, ওই আমরা দুজনই, আমরা সবাই।
আমরা সবাইকে, আমরা দুজন, আর ভালো লাগছে না।
হ্যাঁ, এখন ম্যাডাম একটু ফ্রেশ ট্রেশ হয়ে আসলো, আমিও আসলাম।
এখন একটু স্ট্রং করে কফি খেতে হবে।
হ্যাঁ,
আমরা জাস্ট বাড়িতে ঢুকলাম আর বিশাল জোরে একটা বৃষ্টি নেমেছে, মানে একদম ঝমঝম করে বৃষ্টিটা যাকে বলে, একটু ধরেছিল। তা আমরা আসার সময় আবার ভাগ্যিস কফি নিয়ে এসেছি। এই ওয়েদারে সারাদিন ফিরে এত মাথাটা ঘেটে রয়েছে বা ধরে রয়েছে যে একটু স্ট্রং কফি না হলে ঠিক চলবে না।
অবশ্যই অবশ্যই দরকার।
যে ধরে আছে ক্যামেরাটা সে তো খাবে না।
না না, আমার তো অবশ্যই দরকার। আমি তো এসেই বললাম যে এটা স্ট্রং করে বানাও কফি।
তুমি আজকে আমার সাথে কি করে সেটাকে আমি সবাইকে বলবো,
কি করেছি এমন করে বলছো যেন আমি কি উল্টো পাল্টা কাজ করেছি কোনো।
আমি বলবো সবাইকে, জল থাকা সত্ত্বেও আমাকে বলেছে জল নেই।
কি করেছি? আসলে আমার ব্যাগে জলের বোতলটা রেখে আমি নিজেই ভুলে গেছিলাম। আসলে 500 ওই 10 টাকা দামের ছোটো একটা জলের বোতল ছিল, এবার আমি ভেবেছি মনে হয় ওটা আমি খেয়ে নিয়েছি।
আমি নিচে ছিলাম, ওকে আমি জলটা দিয়ে পাঠিয়ে দিলাম, ও আমার কাছে রাখতে চাইছিল। আমি তারপর যখন আবার ওপরে গেছি, আমি ওকে বললাম জলের বোতলটা আছে না শেষ হয়ে গেছে। প্রথমে তো মনেই নেই, আমাকে বলছে তোমাকে তো দিয়ে দিয়েছি বোতলটা। তারপর আমি বললাম আমাকে তো দাওনি, তোমাকে পাঠিয়েছি, বুঝো তাহলে খেয়ে ফেলেছি। এখন কিছু মানে ফুল টুল কিনতে গিয়ে আসার সময় ব্যাগ আমি ফাঁকা করে দেখি জলের বোতলটা অ্যাজ it is আছে, একটুও খাইনি।
না, ব্যাপারটা হচ্ছে যে আসলে আমি আজকে অনেকগুলো রিপোর্ট দেখানোর ছিল, সেগুলো গোছানোর ছিল, মানে মাথায় আমার এমনি 14 ঘন্টা জিনিস নিয়ে চলতে হয়, এই সমস্ত ছোটোখাটো ব্যাপারগুলো একটু ভুল হয়ে যায়, কিছু করার নেই, ক্ষমা ঘেন্না করে দিও।
এরকম করতে পারলে তুমি আমার সাথে? এটা যদি আমি করতাম তাহলে বলতো এই যে এরকম দেখাতো বহুদিন আগে।
আমি ওসব, আমি অত্যন্ত, আমি এগুলো করি না, এগুলো মানে আমি খুব ভালো ছেলে, আমি, তুমি জানোই তো, আমি এসব কিছু করিই না, ওরকম করে কেউ।
আচ্ছা, ও তোমরাও জানো, হ্যাঁ খুব ভালো ছেলে, একটু ভুলে যায় খালি, একটু ভুলে যায় খালি, বেশি কিছু না।
দর্শকরাও জানে, অডিয়েন্সরাও জানে, ভালোই জানে। ভুল ব্যাপারটা হচ্ছে কি, আমি ওই যেটা মানে ওই মুহূর্তের বেশি ইম্পর্টেন্ট কাজ ছিল যে সমস্ত রিপোর্টসগুলোকে অ্যাসেম্বল করে ডাক্তারের সামনে নিয়ে গিয়ে বলা, হ্যাঁ, এবং অনেকটা সময় লেগেছে, তো তাতে একটু ভুল হয়েছে, হতেই পারে, কিন্তু এমন
বড্ড সময় লাগলো আজকে, বড্ড। ঠিক আছে, এবার ব্যাপারটা হচ্ছে যে আমারও যদি কফিটা দিতে ভুল হয়ে যায় কিছু মনে করো না।
না, এটা তো ভুল হবে না, এটা তো আমরা বলছি সবাই, তুমি নিজে মনে করে নিয়ে এসছো কফি, ভুল কেন হবে, একদমই হবে না।
যাকগে, রাজাধিরাজের সাথে আর ঝগড়া করে লাভ নেই, সে বেচারাও আজকে মারাত্মক টায়ার্ড, সাথে আমিও। তার থেকে মন দিয়ে স্ট্রং করে এক কাপ কফি বানাই, সেটাই কাজে দেবে। বাবা সোনামাকেও জিজ্ঞাসা করলাম খাবে কি না, তো বললো খাবে, সেই জন্য সবার জন্যই বানাচ্ছি। ভেবেছিলাম যে ঘন করে একদম বেশি বেশি করে দুধ দিয়ে আজকে কফিটা বানাবো, সেই জন্য লিকুইড দুধ আনবো, কিন্তু একদম ভুলে গেছি। বাড়ির সামনে এসে মনে পড়লো আমাদের বাড়ির সামনেও একটা দোকান আছে, চায়ের দোকান, যেখানে সব সময় দুধ পাওয়া যায়, কিন্তু স্বাভাবিকভাবেই প্রচণ্ড বৃষ্টিতে সেই দোকানটাও বন্ধ, তাই সেটা আর পেলাম না। তাই একমাত্র মিল্ক পাউডারই ভরসা, তো সেটাই একটু বেশি করে দিয়ে বানানোর চেষ্টা করছি। আর আসার সময় এই কফির প্যাকেটটা কিনে এনেছি। এটা কিনতে গিয়ে আমি দুম করে একটা ধাক্কা খেয়েছি। কেন কি বলো তো, আমরা শীতকালেই না কফিটা বেশি খাই, গরমকালে খাই না বললেও চলে। আর শীতকালেও যে রোজ খাই এমন নয়, চায়ের প্রেফারেন্সটাই আমাদের বেশি থাকে। যেহেতু অনেকগুলো মাস পরে কফি কিনলাম, তো আমি না বুঝেই এই কফির প্যাকেটটাই চুজ করেছি। তারপর পে করতে গিয়ে দেখি এটার দাম নিল 220 টাকা। এইটা দেখে তো আমার মাথায় হাত। তো কিছু আর করার নেই, বলে যখন ফেলেছি নিতে তো হবেই, তো সেই জন্য নিয়ে আসলাম। তবে একটু বড়ই আছে প্যাকেটটা, অনেক দিনই চলবে, কি আর করা যাবে, অনভ্যাসে বিদ্যানাশ যাকে বলে। হয়ে গেছে মোটামুটি কফিটা। এখানে আগে সোনামার বাবাকে দিয়ে দিই, কারণ তাদের তো চিনি ছাড়া কফি, কি জানি বাবা চিনি ছাড়া কফি কি করে খাবে, আমি তো ভাবতেই পারি না। চা যদিও বা চিনি ছাড়া খাওয়া যায়, আমি খেয়েওছি, কিন্তু কফি চিনি ছাড়া অসম্ভব ব্যাপার। আমাদেরটাতে চিনি মিশিয়ে নিলাম, আর ওপর থেকে একটুখানি কফির গুঁড়ো ছড়িয়ে দিলাম এটাকে আরও স্ট্রং করার জন্য। নাও চলবে।
দৌড়া।
এখনই ঘুমাচ্ছে, কি অবস্থা দেখো।
আমার কি ঘুমানোর কোনো কারণ নেই?
কথা কেউ শুনতে পাচ্ছে না। তুমি কফিটা খেয়ে গলার আওয়াজটাকে তোলো।
হ্যাঁ, গলার আওয়াজটা বাড়াতে হবে, এনার্জি লস হয়ে যাচ্ছে।
ঠিক আছে, কফি খেয়ে আবার এনার্জেটিক হয়ে যাবে।
দারুণ,
ঠিক আছে, যেমন চাইছিলে তেমন হয়েছে কি?
একদম পারফেক্ট,
ওপর দিয়ে আবার একটু কফির গুঁড়ো ছড়িয়ে দিয়েছি যাতে আরও একটু বেশি স্ট্রং হয়। এটা কার থেকে শিখেছি বলো তো? দাদামণির থেকে।
হেভি হয়েছে, দরকার ছিল।
সত্যি এইরকম একটা কফির আজকে এই মুহূর্তে ভীষণ দরকার ছিল। চলো তাহলে আজকের মতন ব্লগটাও এখানে শেষ করি। এই কফির সাথে সাথে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই ওয়েদারে অবশ্যই সাবধানে থেকো। আবার অন্য কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন গুড নাইট অ্যান্ড টাটা।